যেসব দেশগুলো আছে সেই দেশের অনুযায়ী কিন্তু ইন প্রাইভেট সেক্টর ইনভেস্টমেন্টে এখনও কিন্তু আমরা ফরেন ইনভেস্টমেন্টে অনেক পিছিয়ে আছি এবং এটাকে বাড়ানোও দরকার, কারণ ইকোনমির জন্য একটা কনফিডেন্স বাড়ানো দরকার গ্লোবাল প্ল্যাটফর্মে। কিন্তু তাই বলে সরকারকে কিন্তু প্রাইভেট সেক্টরে যে আমরা লোকাল ইনভেস্টার্স আছি এদেরকে অবমূল্যায়ন করা বা ওনাদেরকে পাশ কেটে রাখা, ওনাদেরকে আরও ডিটেল ডেকে ওনাদের সার্বিক পরিস্থিতি এবং চ্যালেঞ্জেস সরকারের শোনা উচিত এবং অ্যাটলিস্ট শর্ট টার্ম এবং মিড টার্মেও কিন্তু ওনাদেরকে সাথে নিয়ে কিছু সলিউশনস বের করা উচিত বলে আমরা মনে করি। কারণ দেশটা আমাদের, বাংলাদেশে আমাদের সবাই, পাবলিক সেক্টর, প্রাইভেট সেক্টর, আমরা সবাই চেষ্টা করেছি সাপোর্ট করতে। কিন্তু আপনাদের একটা জিনিস বুঝতে হবে যে আমাদের প্রাইভেট সেক্টরে কিন্তু আমাদের যে প্রাইভেট সেক্টর যে ইনভেস্টমেন্ট সেটা ninety nine point four percent কিন্তু আমাদের লোকাল ইনভেস্টার্স। আপনি প্রাইভেট সেক্টর এবং প্রাইভেট সেক্টরে foreign investor and local investor দোনোজনকে সামঞ্জস্য এবং একসাথে করে নিয়ে কিন্তু আপনাদের বাংলাদেশটাকে একটা সুন্দর ইনভেস্টমেন্ট এনভায়রনমেন্ট আমাদেরকে তৈরি করতে হবে। সো এই ব্যাপারটা আমি মনে করি যে আমাদের লোকাল ইনভেস্টর যারা আছে তাদের ইস্যুগুলোও কিন্তু সরকারকে আরও ডিটেলভাবে শোনা শোনা উচিত।